ইউএসএ, ইউএসএতে মাত্র পপুলেশন জনসংখ্যা হচ্ছে বত্রিশ কোটি, আর সেখানে এই ইন্ডাস্ট্রি টার্ন ওভার, এই নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি টার্ন ওভার হচ্ছে দু লক্ষ বারো হাজার পাঁচশো পঞ্চাশ কোটি। বুঝতে পারছেন? মানে মাত্র বত্রিশ কোটি দেশে ষোলো লাখের বেশি আপনার টার্ন ওভার। এরকম করে করে অনেক আছে। মেক্সিকো আছে বারো কোটি দেশ মাত্র। দেখুন না মালয়েশিয়া, মালয়েশিয়া মাত্র তিন কোটি দেশ, সেখানে টার্ন ওভার হচ্ছে তিরিশ হাজার পাঁচশো পঞ্চাশ কোটি। আর আমাদের দেখুন সবার লাস্টে আছে ভারত। ভারতের জনসংখ্যা হচ্ছে একশো বত্রিশ কোটি। একশো বত্রিশ কোটি দেশের মধ্যে টার্ন ওভার মাত্র কত? সাতশো সাত হাজার আটশো কোটি। মানে বুঝতে পারছেন, ইন্ডিয়াতে একশো বত্রিশ কোটি জনসংখ্যাতে মাত্র টার্ন ওভার সাত হাজার আটশো কোটি। তাহলে বুঝতে পারছেন আমাদের এই ইন্ডাস্ট্রিতে, আমাদের এই ইন্ডাস্ট্রি ভারতে কাজ করতে গেলে কত বড় একটা স্লিপিং জায়েন্ট হয়ে পড়ে আছে, মানে সব ঘুমোচ্ছে। যদি আমরা চাই এটাকে বুম করতে পারি, আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। কেননা প্রত্যেকটা মানুষ আছি যা, তারা কেউ এই ইন্ডাস্ট্রির যুক্ত নয়। বাইরের দেশে দেখুন না, মাত্র বত্রিশ কোটির দেশ ইউএসএ, বত্রিশ কোটির দেশ, সেখানে টার্ন ওভার দেখুন, মানে সবাই যুক্ত।